20 নম্বরটা দেখো, তো ইউনিভার্সাল সেটের একটা মান দেওয়া আছে, দেন এ সেটের মান বি সেটের মান দেওয়া আছে, সি সেটের মান দেওয়া আছে। বলছে নিম্নলিখিত সম্পর্কগুলোর সত্যতা যাচাই করা। সত্যতা বলতে কি? বাম পক্ষ ডান পক্ষ। এই যে ক নম্বর অঙ্কটা দেখো, এ ইন্টারসেকশন বি একটা সাইড মানে বাম পক্ষ সমানের আগে, দেন সমানের পরে বি ইন্টারসেকশন এ, অর্থাৎ সমান যদি থাকে মনে রাখবা দুইটা সাইড, বাম পক্ষ এবং ডান পক্ষ, এবং সত্যতা যাচাই করতে হবে। আচ্ছা, এই যে দেখছো মানগুলা তুললাম, তো আমাদের কতে কি বলছে? কতে তো দুইটা সাইড, আমি বাম পক্ষ দিলাম, বা কেউ যদি লেফট হ্যান্ড সাইড ইউজ করে ওইটাও হবে এ ইন্টারসেকশন বি, বুঝছো? এখন আমরা মানটা বসাই, এ এর মান কি দেওয়া আছে 1 2 5, ইন্টারসেকশন বি এর মান কি দেওয়া আছে 2 4 7। ওকে, এই যে ইন্টারসেকশন, ইন্টারসেকশন বা সেট সেট, এটার মানে কি? এটার মানে তো জাস্ট দুইটা সেটের মধ্যে যেটা কমন, যেটা মিল আছে ওইটা যাবে। তো এখানে আমরা কি দেখতে পারতেছি, দুইটা সেটের মধ্যে কমন কেবল এই যে 2 2 দেখো দুইটা সেটের মধ্যে আছে, আর কোনো কিছুই কোনো দুইটার মধ্যে কমন নাই, তো আমার জাস্ট 2 হবে। হ্যাঁ, বাম পক্ষের অ্যান্সারটা শেষ। দেন আমরা ডান পক্ষ করব। ডান পক্ষ হচ্ছে বি ইন্টারসেকশন এ, বি এর মানটা আমরা বসাই। দেখো বি এর মানটা বসাবো, বি এর মানটা হচ্ছে তোমার 2 4 7, ইন্টারসেকশন এ এর মানটা কি 1 2 5। হ্যাঁ, তো এটার মানে তো জাস্ট কি, জাস্ট কমন, দুইটার মধ্যে কি কমন আছে দুইটার মধ্যে দেখো 2 এখানেও আছে এখানেও আছে, তো আমি একটা 2 লিখবো। আর দেখো কোনো কিছু কমন নাই, 4 7 দ্বিতীয় সেটের মধ্যে নাই, বা 1 5 প্রথম সেটের মধ্যে নাই, জাস্ট 2। তো আমাদের কিন্তু মিলছে বাম পক্ষ ডান পক্ষ, আমরা লিখে দিতে পারি বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ, দেন প্রমাণিত, প্রমাণিত। ওকে, হ্যাঁ, আর যদি কোনোটাই কমন না থাকে সেই ক্ষেত্রে আমরা এরকম ফাঁকা সেট এটাও দিতে পারি অথবা এটাও দিতে পারি। এখন আমরা খ নাম্বারটা সলভ করবো। দেখো আমরা খ নাম্বারটা এখন সলভ করবো। দেখো এই এ ইন্টারসেকশন বি এর উপর দেখো একটা এই যে ড্যাশ আছে, হ্যাঁ একটা ড্যাশ আছে, একটা ড্যাশ আছে। তো এর মানে কি? এর মানে হচ্ছে তোমার এই ইউনিভার্সাল সেট মাইনাস ব্র্যাকেটের ভিতরে যা থাকবে তা। হ্যাঁ, তোমাদের একটা এক্সাম্পল দেই, ধরো এই যে এই যে লোকটা, হ্যাঁ, এই লোকটার নাম হচ্ছে তোমার দুদু মিয়া। হ্যাঁ, দুদু মিয়া, এই লোকটার নাম হচ্ছে দুদু মিয়া। তো দুদু মিয়ার উপর এরকম একটা তোমার এই প্রাইম চিহ্ন বা ড্যাশ চিহ্ন আছে। হ্যাঁ, তখন আমি এটাকে সেটে কিভাবে প্রকাশ করব? তখন আমরা এভাবে দিব ইউনিভার্সাল সেট মাইনাস এই দুদু মিয়া। হ্যাঁ, এই দুদু মিয়া, ইউনিভার্সাল সেট মাইনাস এই দুদু মিয়া। বাম পক্ষ, আমাদের বাম পক্ষে কি আছে? A intersection B then prime বা ড্যাশ। হ্যাঁ, এটা আছে। এখন এটা সমান আমরা কি লিখতে পারি? ইউনিভার্সাল সেট মাইনাস এই যে এ ইন্টারসেকশন বি। হ্যাঁ, যেটার উপর থাকবে এই ড্যাশটা ইউনিভার্সাল সেট মাইনাস ওইটা, বুঝছো? তো এখন ইউনিভার্সাল সেটের মান তো লাগে, মানটা কি 1 2 3 4 5 6 এবং 7, এটা হচ্ছে তোমার ইউনিভার্সাল সেটের মানটা। Then minus A intersection B. হ্যাঁ, ও সরি সরি সরি, এখানে একটা কাজ করার দরকার ছিল। আচ্ছা দেখো, আচ্ছা প্রবলেম নাই, এই অঙ্কটাও একটা শেখার বিষয় আছে। এখন এ ইন্টারসেকশন বি এটার মান তো প্রয়োজন, তো এখন এটার মান আমি কিভাবে কোথায় বের করব? এটার মান কোথায় বের করব? তো আমাদের এখন মানটা বের করে নিতে হবে, ঠিক আছে? আমাদের মানটা এখন বের করে নিতে হবে, বা আগে থেকে বের করে নিলে বেটার ছিল, বাট আচ্ছা আমরা আগে থেকে বের করে নিই, তাহলে সুন্দর হবে অঙ্কটা। আপাতত নিয়মটা তো বুঝছো, হ্যাঁ, আগে থেকে বের করে নিই। আচ্ছা আগে থেকে বের করে নিচ্ছি। এই যে এ ইন্টারসেকশন বি, কারণ অঙ্ক করার সময় এটা আমাদের লাগবে। তো এ এর মান আমি বসাই 2 1 2 5, দেন ইন্টারসেকশন বি এর মান 2 4 7। হ্যাঁ, তো এটার মানে তো জাস্ট কমন, দুইটার মধ্যে কমন কি আছে? 2 আছে, একমাত্র তোমার 2 এই কমন। হ্যাঁ, 2টা নিলাম। আচ্ছা তারপর তোমার এই যে ডান পক্ষের যে এ এর উপর প্রাইম আছে, তো ওই মানগুলো আমি একসাথে বের করে নিই। এ প্রাইম, এ প্রাইমের মান কি? You minus এ। তো আমি বরাবরই লিখতেছি, তোমরা ইচ্ছে করলে নিচে নিচে লিখতে পারো। তো ইউর মানটা কি? 1 2 3 4 5 6 7, দেন মাইনাস এর মানটা কি? 1 2 5। ওকে, এই যে দেখো এখানে একটা শেখার বিষয় আছে, এই যে মাইনাস আছে না, এটা হচ্ছে বাদ সেট ধরতে পারো। বাদ সেট মানে কি? প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে সেইগুলো হবে কিন্তু। তো 1, এই যে এটা বাদ, এটা বাদ, 2 5 বাদ, 2 এবং 5 বাদ। প্রথম সেটে কি কি আছে? 3 আছে, 4 আছে, 6 আছে এবং 7 আছে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এ প্রাইমের মান বা এ ড্যাশ এর মান। আমাদের তো এখন বি ড্যাশটাও বের করতে হবে, আমাদের বি ড্যাশটাও বের করতে হবে। বি ড্যাশ এটার মানে কি? Universal set minus B. তো মান বসাই 1 2 3 4 5 6 এবং 7, দেন মাইনাস বি এর মানটা কি? বি এর মানটা হচ্ছে তোমার 2 4 এবং 7।
আচ্ছা, এখন মাইনাস করি, 2 4 7 কাটাকাটি, 2 4 4 7, আমি বোঝানোর সুবিধার্থে কিন্তু কাইটা দিতেছি। 1, তারপর আর কি আছে, 3 আছে, 5 আছে, 6 আছে, 1 3 5 6, হ্যাঁ বাইর করছি। এখন আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে ফেলি। বাম পক্ষের অঙ্কটা কি ছিল, A intersection B then এই ড্যাশ ছিল। তো এটার মানে কি আমরা জানি universal set minus A intersection B. এখন ইউনিয়নের মান লাগে, সরি ইউনিভার্সাল সেটের মান লাগে 1 2 3 4 5 6 7, তারপর মাইনাস এ ইন্টারসেকশন বি এর মান। দেখো এখন যে আমরা বের করে রাখছি মানটা, এ ইন্টারসেকশন বি এর মান কি 2 আমরা বের করে রাখছিলাম। দেন এই যে এটার মানে তো বাদ সেট, প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে তাই। তো আমাদের আর আছে কি, আমাদের আর আছে 1 3 4 5 6 7, এটা হচ্ছে তোমার বাম পক্ষ। ওকে, এটা হচ্ছে তোমার বাম পক্ষ। এখন আমাদের ডান পক্ষ সলভ করতে হবে। ডান পক্ষটা কি ছিল, A dash union B dash, এটা ছিল। এখন এ ড্যাশ এর মান আমরা তো বের করে রাখছিলাম, ডান পক্ষ এ ড্যাশ এর মান কি পাইছিলাম 2 4 6 এবং 7। তারপর ইউনিয়ন বি ড্যাশ এর মান কি বের করছিলাম 1 3 5 এবং 6, এটা কিন্তু বি ড্যাশ এর মান বের করেছিলাম। এখন এই যে গামলা, ওয়ান কাইন্ড অফ তোমার পাত্র, এটার মানে এটার মানে তো তোমার সবই যাবে, একবার একবার করে যাবে। তো ইচ্ছা করলে তুমি সাজায়ও লিখতে পারো বা যেভাবে বা সেভাবে লিখতে পারো। তো 1টা প্রথমে লিখি, সিরিয়ালটা মেনটেন করি, তারপর 3টা লিখি, হ্যাঁ তারপর 4টা লিখি, একবার একবার করে লিখবো। দেন 5টা লিখতে পারি, 6 আছে, 7 আছে, দুইবার তিনবার যাই থাকুক না কেন একবার করে লিখবো। তো দেখছো বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু সেম, সুতরাং বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ, তারপর এই যে প্রমাণিত বা সত্যতা যাচাই করা হলো। প্রমাণিত না লিখে এখানে যেহেতু সত্যতা বলছে, ইচ্ছা করলে সত্যতা যাচাই করে লিখতে পারো। সত্যতা, এই যে সত্যতা যাচাই করা হলো, বুঝছো? গ নাম্বারটা কি দেখো, গ নাম্বারটা আমরা বোঝার চেষ্টা করি। A union C then dash আছে ইকুয়ালস টু এ এই ড্যাশ ইন্টারসেকশন সি ড্যাশ। হ্যাঁ, এই যে অঙ্কটা, এটা যে আমরা করব বাম পক্ষ ডান পক্ষ, হ্যাঁ বাম পক্ষ ডান পক্ষ যে করব, তো এটা আমরা কিভাবে করব দেখো, এটার মানে কি, এটার মানে হচ্ছে ইউনিভার্সাল সেট মাইনাস এই যে এ ইউনিয়ন সি এইটা, হ্যাঁ কারণ এই যে এটার উপর তোমার ড্যাশটা আছে, তো আমরা এ ইউনিয়ন সি এর মানটা প্রথম বের করব, তারপর এ ড্যাশ এর মান বের করব, সি ড্যাশ এর মান বের করব। দেখো এটি আমরা আগে করতেছি, এ ইউনিয়ন সি এটার মান আগে আমরা বের করি, এ ইউনিয়ন সি এর মান বের করি। তো এ এর মান কি 1 2 5, তারপর ইউনিয়ন সি এর মান কি 4 5 6, ওকে 4 5 6। দেন আমরা কি করব, এটার মানে তো কমন আনকমন সব যাবে, তো 1 2 4 5 দেন 6, হ্যাঁ নিলাম। তারপর আমরা এ ড্যাশের মান বের করি, universal set minus A. Universal সেটের মান কি 1 2 3 4 5 6 দেন 7 মাইনাস এর মান কি, এর মান হচ্ছে 1 2 5।
হ্যাঁ, এখন আমাদের এই যে দেখো মাইনাস আছে মানে বাদ সেট, প্রথম সেট থেকে সরি দ্বিতীয় সেট থেকে প্রথম সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে, তো 1 2 এবং 5 বাদ, জাস্ট প্রথম সেটে কি আছে 3 4 6 এবং এই যে 7 আছে। হ্যাঁ, এটা তো তোমার এ ড্যাশের মান বের করলাম, এ ড্যাশের মান বের করেছি। তো এখন আমাদের সি ড্যাশের মান বের করতে হবে, ইউনিভার্সাল সেট মাইনাস সি। তো ইউনিভার্সাল সেটের মান কি 1 থেকে 7 পর্যন্ত, আর তোমার সি এর মান হচ্ছে 4 5 6। ওকে, দেন 4 5 6 কাটাকাটি, 4 5 6 আর কি থাকে 1 2 3 এবং 7। দেন আমরা এখন বাম পক্ষ লিখব। বাম পক্ষটা কি ছিল? এ ইউনিয়ন সি এর উপর ড্যাশ ছিল, তো এটার মানে কি universal set minus A union C. এখন ইউনিভার্সাল সেটের মান তো আমরা জানি 1 2 3 4 5 6 7। দেন এ ইউনিয়ন সি এর মান আমরা কি বাইর করছি 1 2 3 4 1 2 3 4 5 6 1 2 3 4 5 এবং 6। আচ্ছা, তো এখন দেখো মাইনাস, এই যে বাদ সেট, প্রথম সেট থেকে দ্বিতীয় সেট বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে 1 2 3 বাদ, 1 2 3 বাদ, তারপর 4 5 6 বাদ, 4 5 6 বাদ, জাস্ট কি থাকে? আমি কি অঙ্কটা ভুল তুলছি নাকি? এ ইউনিয়ন সি এর মান এই 1 2 4 5 6, এ ইউনিয়ন সি এর মান কি 1 2 4 5 6, আমি একটু ভুল তুলছি, আমি তো বলি তাহলে অঙ্কটা হইতেছে না কেন? আচ্ছা, এ ইউনিয়ন সি এর মান হচ্ছে তোমার, এ ইউনিয়ন সি এর মান হচ্ছে তোমার 1 2 4 5 6। হ্যাঁ, এইটা তো আমরা 1 2 4 তারপর 5 6 কেটে দিব, তাহলে আর কি থাকে 1 2 4 5 6 কেটে দিলে 3 আর 7 থাকে প্রথম সেটে, আমরা জাস্ট 3 আর 7 লিখে দিব। এটা বাম পক্ষ। দেন ডান পক্ষ দেখো, ডান পক্ষটা হচ্ছে তোমার A intersection sorry A dash intersection C dash. তো আমরা মান বসাই, এ ড্যাশের মান আমরা কি পাইছিলাম 3 4 6 7, এটা পাইছিলাম। ইন্টারসেকশন সি ড্যাশের মান কি পাইছিলাম 1 2 3 7। ওকে, দেন এটার মানে তো তোমার জাস্ট কমনটা যাবে, দুইটার মধ্যে কি কমন আছে দেখো 3, এই যে 3 দেখো দুইটা সেটের মধ্যে আছে, আর 7ও দেখো দুইটা সেটের মধ্যে আছে, আর কোনো কিছুই দুইটা সেটের মধ্যে নাই। তো অ্যান্সারটা 3 7 হবে। দেখো বাম পক্ষ ডান পক্ষ কিন্তু সেম, সুতরাং বাম পক্ষ ইকুয়ালস টু এই যে ডান পক্ষ, তারপর সত্যতা, সত্যতা সত্যতা যাচাই করা হলো। ওকে, সত্যতা যাচাই করা হলো, শেষ।